কৌশলের নামে গুপ্ত কিংবা সুপ্ত বেশ ধারণ করেনি বিএনপির কর্মীরা।
বিলালের কলিজা নিয়ে কিন্তু দল করে। এই লোকগুলোকে এর আগে 15 বছরে আপনারা রাস্তাঘাটে দেখছেন নাকি এত লোক কয়জন মিছিল করছে দেখছেন না? তো সেই লোকগুলো কোথা থেকে আসে? আপনারা সমীক্ষা দেখছেন, সর্বশেষ যে জরিপ দেখেছেন, এর আগেও জরিপ দেখেছেন, জরিপগুলো একটু ক্যালকুলেশন করবেন, দেখবেন ওইখানে লিখছে 34% বিএনপি, 33% জামাত, 7% এনসিপি, 4% চরমোনাই, অন্য অন্য দল আর 3-4% মিলে জিলে আছে। আচ্ছা, যোগ টোগ করলে এই যে 10 দলীয় জোট যেটা হয়েছে তা কত শতাংশ হয় হিসাব কিতাব করে দেখবেন ওইখানে 40 পার হয়ে গেছে, আর ওরা এখনো 35-এ আছে। এই জন্য মাথা টাথা কিন্তু ঠিক নাই, এই জন্য মাথা টাথা ঠিক নাই। এখন যা ইচ্ছা তাই করতেছে, এরে মারতেছে, ওরে ধরতেছে। আগে যে চিন্তা করছিল যে 200 আসন নিয়ে তো এমনিই যাব, পারলে 280 নিয়ে যাই কিনা এটা নিয়ে সন্দেহ ছিল। এখন হচ্ছে ওই যে চাল চুলা কিছুই নাই, এমন একটা অবস্থা যে 150 পড়ে কিনা এটা নিয়েই টেনশনে আছে। কিন্তু এখন প্রতিপক্ষের উপরে হামলা করছে না। নির্বাচন কমিশনে গতকালকেই দেখলাম এক প্রার্থী তাদের নামে অভিযোগ করছে, এ কারণে নির্বাচন কমিশনের সামনে তাকে বেধড়ক পিটান পিটাইছে, একজন প্রার্থীকে এইভাবে পিটাইছে তারা। কতটা সন্ত্রাসী, কতটা সন্ত্রাসী চেহারা তারা এখন ধারণ করেছে। সেই লজ্জা, মাজলুম যখন জালিম হয় তখন অবস্থা কিন্তু খুব খারাপের দিকে চলে যায়, আর এই জালেমের পতনটাও আল্লাহর পক্ষ থেকে খুব দ্রুতই ত্বরান্বিত হয় মানুষের কাছে। এই কারণে আমরা গিয়ে গিয়ে এখন একটু পজিটিভ কথাগুলো বলবো। আমরা আসলে বাংলাদেশে কি চাই, কিভাবে চাই, কিভাবে পরিবর্তনটা হবে, আমরা ক্ষমতায় আসলে কোন জায়গায় মানুষের শান্তি আমরা প্রতিষ্ঠা করব, এই জিনিসগুলো এখন বলতে হবে। এই সমাজের বড় বড় প্রবলেমগুলো নিয়ে মানুষের সামনে কথা বলতে হবে। মানুষ এখন আমাদের কাছে চায় যে রাস্তার সমস্যা সমাধান করে দিতে পারলেই তোমাদেরকে ভোট দিব। রাস্তার সমস্যাটা মানুষ ফার্স্ট প্রায়োরিটি দেয়, কারণ বিগত সময়ে রাস্তা করছে, এটার যা বরাদ্দ দেওয়া হয় রাস্তায় একদিকে বানায় আর একদিকে ভাঙতে থাকে, যা উপর থেকে বাজেট আছে আসমান থেকে যা নাজিল হয় আর কি, ওই যে মানে টাকা যেগুলা অর্থ মন্ত্রণালয় থেকে বাজেট হয়ে নাজিল হয়, এগুলো আসতে আসতে নিচ পর্যন্ত পড়তে পড়তে ও 10%ও আর অবশিষ্ট থাকে না, জনগণ সেটা পায় না। এই মধ্যস্বত্বভোগিতা এবং এর মাঝখানের যে অর্থ বরাদ্দের করাপশন, এই করাপশনগুলো বন্ধ করে দিয়ে এর পুরো টাকা যা বাজেট হয় তা এশিয়া মহাদেশের মধ্যে যে দেশগুলো আছে তার চেয়ে সবচেয়ে বেশি বাজেট হয় বাংলাদেশে এই রাস্তাঘাটের জন্য। সুতরাং এই রাস্তাঘাটের যদি শতভাগ বরাদ্দ বাস্তবায়ন করা যায়, রাস্তাগুলো একেবারে কনক্রিট করে দেওয়া সম্ভব। বাংলাদেশে কোনো কাঁচা রাস্তা থাকার কথা না, আর জিগজাগ উঁচু নিচু রাস্তা থাকারও কথা না। জনগণের প্রবলেম হচ্ছে হেলথ সেক্টরে প্রবলেম। মানুষ স্বাস্থ্য খাতে যে পরিমাণ অবহেলা আর দুর্নীতির শিকার হয়, 70% মানুষ টিআইবির রিপোর্ট অনুযায়ী তাদের কাছে বলেছে যে আমরা সরকারি হাসপাতালে সেবা নিতে গিয়ে দুর্নীতির শিকার হয়েছি, করাপশনের শিকার হয়েছি, টাকা ঘুষ দিয়ে আমাদেরকে সেবা নিতে হয়েছে। সুতরাং ওইখানে একটু যাওয়া দরকার। দুই ধরনের হেল্প প্রয়োজন, ফিজিক্যালি প্রয়োজন ভোট কাস্টিং করা। আপনার আত্মীয় স্বজন যদি ফোন দেওয়া শুরু করেন তো 500-700 তো এমনিই পাওয়ার কথা আপনাদের।
এটা একটু রুটিন করে করে কনভিন্স করতে হবে, কই ভোট দেবা, কেন ভোট দিবা, এইটা কেন, ওইটা কেন, একটু তাকে সুন্দরভাবে বুঝান আগামীর বাংলাদেশের জন্য কোনটা আসলে বেটার হবে। প্রত্যেকে যদি এরকম একটা টার্গেট নেই যে 500 করে আমরা মোটামুটি ভোট কনভিন্স করে ফেলবো, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, ভাই বোন যা আছে যেখানে, তাদেরকে এখানে কনভিন্স করা দরকার আমার। এটা আমার ঢাকায় থাকলেও এই কাজটা করতে পারবো। দ্বিতীয় হচ্ছে ক্যাম্পেইন করা। আমি যেহেতু 5 নম্বর কুমিল্লা 5 আসনের বাসিন্দা, আমার সাথে তো অনেক বন্ধু বান্ধবের ফ্রেন্ড লিস্টেই যোগাযোগ, অন্তত হাজার মানুষ আমার সাথে আমাকে ফলো করছে, আমার ফ্রেন্ড লিস্টে আছে। আমি যদি প্রতিদিন একটা একটা বিষয় নিয়ে লেখালেখি করি, একটু বিষয়গুলোকে কাউন্সিলিং করি, যত প্রচার হবে ততই প্রসার হবে। অনেক ভালো ভালো কন্টেন্ট তৈরি হচ্ছে জামাত ইসলামের, মোবারক ভাইয়ের অনেক কন্টেন্টগুলো তার পেজে দেখা যাচ্ছে। কি আপনার পাঠাইলো আর বলবে ভাই একটু আপলোড দেন না, দেখেন না, এগুলো একটু আপনারা দেন, ছড়াই দেন, এগুলো কেন বলবে? আপনি একেবারে ফলো দিয়ে রাখবেন, কোন কন্টেন্টটা আপডেট হয় সাথে সাথে সেই কন্টেন্টটা সবার আগে আপনার পেজ থেকে, আপনার ফেসবুক প্রোফাইল থেকে সেটা আপনি পোস্ট দিবেন। শুধু ফেসবুক না, লিঙ্কডিনও ব্যবহার করতে পারেন, টুইটারও ব্যবহার করতে পারেন, যার যে সুযোগটা আছে। এখন টিকটকে তো ইয়াং জেনারেশন এখানে ঢুকে গেছে এবং দাঁড়িপাল্লার গান দেখি টিকটকে বেশ বেশ ভালো চলতেছে। টিকটকে যাদের অ্যাকাউন্ট আছে ব্যবহার করেন, ইয়াং জেনারেশনের কাছে এই পারসেপশনটা তুলে ধরার জন্য টিকটক, এটাও সোশ্যাল মিডিয়া, এই মিডিয়াগুলোকে আমাদের ব্যবহার করতে হবে। মেইন স্ট্রিম মিডিয়া তো একটা বড় দল সব দখল করে নিছে, মনে করছে মেইন স্ট্রিম মিডিয়া দখল করে বিশাল এক ক্ষমতার পাহাড় তারা গড়ে তুলবে। আওয়ামী লীগও এই চিন্তা করছিল এবং এই মিডিয়াই তারা ডুবাইছে। ওই প্রেস কনফারেন্সের কথা মনে আছে না? রাজাকারের নাতিপুতিরা কি পাবে? ডুবাইছে না? তেল দেয়া সাংবাদিকরা ডুবাইছে না? এই মিডিয়াগুলো এখন আবার তেলবাজি শুরু করেছে, মানে ডুবানোর জন্য আর কিছু অবশিষ্ট দরকার নাই, আমাদের ওদের নিয়ে কোনো কথা বলারও দরকার নাই, এমনি এমনি শেষ হয়ে যায়। যাদের পেছনে ধরছে তারা তাদেরকে ডুবাই ছাড়বে, এরা যাদেরকে ধরছে তাদেরকে এই দশা করেই ছাড়ছে। ওইটা চিন্তা ভাবনা না করে আমাদের হাতে যে মিডিয়া আছে, 80% মানুষ এখন তথ্য ক্যারি করে হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সুতরাং এই 80% ইনফ্লুয়েন্সের সেক্টরটা আপনার হাতে আছে, আপনাকে মনে রাখতে হবে এবং কনফিডেন্স রাখতে হবে। ইনশাল্লাহ আগামী দিন তো পরিবর্তন হবে, এই পরিবর্তন আমাদের হাত ধরেই হবে। টেনশনটা দিন যত যাচ্ছে ততই বাড়তেছে। এখন আপনাদের আমাদের এই ভূমিকাটা রাখতে হবে সোশ্যাল মিডিয়ার এই মাধ্যমে ইয়াং জেনারেশনের কাছে আমাদের অ্যাপ্রোচটা, আমরা কি বলতে চাই এটা একটু আমরা তুলে ধরবো। আমরা তো কারো কাছে ফেক কোনো কিছু চাই না, আমরা তো তাদেরকে ইলিগাল কোনো প্রেফারেন্স চাই না, আমরা সৎ কথাগুলো, হক কথাগুলো মানুষের সামনে তুলে ধরবো। এই কাজটা অন্তত ঢাকায় বসেও করা যায়, যে যে জায়গায় থাকেন না কেন। আর অর্থনৈতিক সহযোগিতা, এখন টাকা পকেটের মধ্যে কুফু করে যদি রাখেন আর ব্যাংকে ব্যালেন্স করে রাখেন, আর যদি কোনোভাবেই কোনো নেগেটিভ নিউজ পরবর্তীত হয়, আল্লাহর কাছে দায়ী থাকতে হবে কিন্তু। এজন্য এখন যার যতটুকু সামর্থ্য আছে একটু পকেটটা খোলেন, একটু দান সৎকার করার চেষ্টা করেন। এখন আমাদের তো দশের লাঠি একের বোঝা। ইসলামী আন্দোলন যারা করে তাদেরকে এই ফাইন্যান্সিয়াল আপনাদের সকলের এই দোয়াগুলোই হচ্ছে একটা শক্তিতে রূপান্তর হয়। আমরা আশা করি আপনারা সেই জায়গা থেকে শুধু নিজে দেবেন না, নিজের বন্ধু বান্ধব আছে না, আমি যখন কালেকশন করি, আমি আমার বন্ধু, আমি আমার রেগুলার সুদীদের কাছ থেকে কম করি, ওটা তো বিএম করে। আর কালেকশন করি হচ্ছে আমার যারা বন্ধু, নতুন বন্ধু যারা হইছে, ওয়েল উইশার, যারা আমারে খুব ভালোবাসে ভালোবাসে বলে, তাদের বলি ভালোবাসা খালি মুখে মুখে দেখাইলে হবে না, বিয়ামোয়ালিকুম ওয়াংফুসিকুম। এই জন্য জানের চাইতে আগে আল্লাহ বলছে মাল, তাহলে আগে ওইটা দেন, এরপরে দেখবানি মিছিল মিটিংয়ে কতটুকু কি পারফরমেন্স করে। ভালোবাসি বললেই হচ্ছে দিতে হবে কিছু, আল্লাহ রাসুলকে ভালোবাসি বলছে তার মানে হচ্ছে দেও কিছু, সবই দিছে তারা। গনি থেকে ফকিরের দিকে রূপ নিছে। তার বন্ধু বান্ধব জিজ্ঞাসা করছে, বলছে যে আমি আল্লাহর সাথে ব্যবসা করছি, এবং সেই ব্যবসা তো আল্লাহ নিজেই কোরআনে সার্টিফাই করেছে, আল্লাহ আদুল্লুকুম আলা তিজার, তোমাদের একটা ব্যবসার কথা বলে দেবো না। সেই ব্যবসার ভিতরে যেহেতু আমরা এসেছি, আমরা সেই জায়গায় আমাদের ইনভেস্টমেন্টটা এখন করা দরকার। সহযোগিতা প্রত্যেকের জায়গা থেকে, নিজ নিজ জায়গা থেকে আমরা করব। একটা হচ্ছে ক্যাম্পেইন, নির্বাচনের দিন তো নিজ এলাকায় যেতেই হবে এবং আসনে দাঁড়ায় থাকতে হবে। জনগণকে এখন একটা কথা ক্লিয়ারভাবে বলবেন, ভোট দিয়ে ঘরে এসে ঘুমায় থাকলে কাজ হবে না। ভোট দেবো, ভোট কেন্দ্রেই দাঁড়ায় থাকবো। 4টায় ভোট গণনা শেষ, 5টা থেকে গণনা শুরু, 6টায় গণনা শেষ করে রেজাল্টই এরপর এই জায়গা থেকে যাবো। কে ডাকাতি করতে আসে এটা দেখে নেবো। দুষ্কৃতিকারীরা 100-র বেশি থাকবে না, আর ওই এলাকায় ভোটার হচ্ছে 2-3 হাজার, যদি দাঁড়ায় থাকি ওরা ভয়তে এই জায়গায় আসবে না, এমনি ভয়তে পালাবে, কোনো কিছু করা লাগবে না। আর প্রশাসন নিউট্রাল ভূমিকা পালন করবে। প্রশাসন দেখবে কার ক্ষমতা কোন দিকে। এই প্রশাসন তো আওয়ামী লীগের প্রশাসন, কয়দিন আগে তো মাইর খাইছে, এগুলো তো রেডিক্যাল চেঞ্জ হয় নাই, আর ওর ভিতরে ট্রমা এখনো পর্যন্ত আছে। এই ট্রমাটাইজ সিচুয়েশনের জায়গা থেকে আমার মনে হয় প্রশাসন আর কোনো দলকে ক্ষমতায় নেয়ার জন্য যে বিমাতা সুলভ আচরণ করার, এটা থেকে তারা শতভাগ বিরত থাকবে ইনশাআল্লাহ। আমরা প্রশাসনের কাছে এই দাবি করি যে আপনারা নিরপেক্ষভাবে ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকেন। তা নাহলে 8 সালে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে যারা আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসছিল, তাদের দশাটা কি? লেন্দুপ দর্জির মতো হয়ে গেছে এখন, বিদেশে এতিমের মতো ঘুরে বেড়ায়, মানুষ পাইলে থুথু দেয় তাদেরকে। এই চরিত্র নিয়ে বাঁচবেন নাকি বুক ফুলায় এই সমাজে বাঁচতে চান? এই সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। হকের পথে থাকেন, ফেয়ার একটা ইলেকশন করে দিয়ে যান, মাথা উঁচু করে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। তারাও কমিটেড, তারাও চায় তাদের জীবনে এটা একটা স্মরণীয় ইলেকশন তারা করে দিয়ে যাবে। আমরাও আশা করি তারা তাদের কমিটমেন্ট রক্ষা করবে। আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে আমরা আল্লাহর কাছে দোয়া করব রাতের বেলায়। ওভার কনফিডেন্স যেন আমাদেরকে ধ্বংস না করে, ওভার কনফিডেন্স হব না, আত্মবিশ্বাসী হব ইনশাআল্লাহ। ওভার কনফিডেন্স হব না, আল্লাহর কাছে দোয়া করব সবসময় রাতের বেলায়। আল্লাহ রাব্বুল আলামিন, এই জমিনটা যেহেতু তুমি আমাদের জন্য উন্মুক্ত করেছো, আল্লাহ তুমি আমাদের জন্য এই জমিনকে আর সংকীর্ণ করে দিও না। আল্লাহ আমাদেরকে এই জমিনে তোমার উত্তরাধিকারী বানাও, আমরা তোমার সেজদাই করব, আমরা মানুষের আমানত রক্ষা করব, আমরা কোনোদিন খেয়ানত করব না। আমাদের অন্তরের কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন নিঃসন্দেহে জানেন। আমরা সেই বিজাতি সুদূরের কাছে রাতের বেলায় মোনাজাত করে চোখের পানি ফেলে দোয়া করলে আল্লাহ নিঃসন্দেহে আমাদেরকে ফেরত দিবেন না। আর যতটুকু সম্ভব নফল রোজা রেখে নফল ইবাদত করে করেও আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করব, কারণ তুতিল মুলকা মাংতাশা, তিনি যাকে ইচ্ছা তাকেই ক্ষমতা দেন। অত ইজ্জু মাংতাশা, যাকে ইচ্ছা তাকে ইজ্জত সম্মান তিনি দান করেন। অত জিল্লু মাংতাশা, আর জিল্লতির জীবন যাকে ইচ্ছা তাকে দান করেন। বিয়াদিকাল খয়র, তার কাছেই তো সকল কল্যাণ নিহিত। যদি তার কাছে সকল কল্যাণ নিহিত থাকে, এটা আমার ইমান, এই বিশ্বাস যদি আমার অন্তরে থেকে থাকে, তাহলে আমার উপরে আমি আত্মবিশ্বাসী অতিমাত্রায় না হয়ে আল্লাহর কাছে বেশি ধন্যা ধরবো এবং আল্লাহর কাছে বলবো, আল্লাহ যেটা কল্যাণকর সেটাই তুমি আমাদেরকে দান করো। ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন এই জমিনে আমাদেরকে, যে জমিনে আমাদের শহীদ নেতৃবৃন্দের রক্ত ঝরেছে, এই জমিনে মতিউর রহমান নিজামীর রক্ত ঝরেছে, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের রক্ত ঝরেছে, কামারুজ্জামান আল্লামা দেলোয়ার হোসাইন সাইদিকে তারা কারাগারে আটকে রেখেছিল, তারা শেষ করে দিতে চেয়েছিল এই জমিনে আমাদেরকে, কিন্তু তারা পারে নাই। ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন আমাদেরকে তার এই জমিনের উত্তরাধিকারী বানাবেন। আমরা সেই আশাবাদ ব্যক্ত করি, আল্লাহর কাছে সেই দোয়া করি। আর আমরা সর্বোপরি আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতির জন্য কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আপনাদের কাছে দোয়া চাই। ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর মোবারক ভাই 12ই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন তাকে সম্মানিত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সরকারি হাসপাতালগুলোতে গেলে মনে হয় ছাগলের ছানা, মানে গো বাছুরের ছানা যেরকম থাকে অবহেলায় অবজ্ঞায়, এদেশের জনগণ নাকি দেশের মালিক, দেশের মালিক হয়ে ওই হাসপাতালগুলোতে ওই মানুষগুলো যেভাবে পড়ে থাকে, এগুলো দেখলে কান্নায় চোখ থেকে পানি ঝরঝর করে পড়ে আসে। কল্পনা করা যায় না মানবিকতা কোথায়। সরকারি হাসপাতালগুলোতে ডাক্তার খুঁজে পাওয়া যায় না। ডাক্তার আসে, বড় ডাক্তার 2 ঘন্টা 3 ঘন্টার জন্য তার অন্য চেম্বার নিয়ে এসে ব্যস্ত হয়ে পড়ছে, ইথিক্স নাই তাদের ভেতরে। বেসরকারি হাসপাতালে যাও, এই টেস্টটা কোথায় থেকে করাবো? সরকারি হাসপাতালে সব মেশিন নষ্ট, দরপত্র হয়, এরপরে সেকেন্ড হ্যান্ড মেশিন কিনে নিয়ে আসে, এই রিপেয়ারিং না করতে না করতে সব নষ্ট হয়ে যায়। সরকারি হাসপাতালে আসে চিকিৎসার জন্য, প্রেসক্রিপশন লিখে বেসরকারি হাসপাতালে যাও, কোন ডাক্তারের কাছ থেকে নিয়ে আসছো, এটার আবার 40% কমিশন, এগুলো আবার ফ্রিজ এসি টেসি সব চলে যাচ্ছে। স্বাস্থ্য খাতে জনগণের জীবন নিয়ে যে পরিমাণে তামাশা এই দেশে হয়, এটা লাঞ্ছনাদায়ক, কষ্টকর। এই পরিস্থিতির পরিবর্তন দরকার। জামাত ইসলামী এই ঘোষণা দিয়েছে, ইনসাফের বাংলাদেশ হলে বাংলাদেশের 64টি জেলায় আধুনিক স্বাস্থ্যসেবা কেন্দ্র গড়ে তোলা হবে, যে স্বাস্থ্যসেবার জন্য মানুষকে ঢাকায় আসতে হবে না, বিদেশে যেতে হবে না। এই স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোতে তারা নিজেদের এই সেবাগুলো তারা নিতে পারবে। এই স্বাস্থ্যসেবার কথাগুলো মানুষদেরকে বলতে হবে। প্রত্যেকটা জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে হেলথ সেন্টারগুলোকে আধুনিকায়ন করা হবে। এখানে যে সকল মধ্যস্বত্বভোগীরা তারা রয়েছে এবং যারা হচ্ছে এখানে করাপশনের সাথে জড়িত, তাদেরকে স্ট্রিক্টলি হ্যান্ডেল করা হবে। আমার মনে হয় বিদেশে যারা যেতে চায় তাদের মধ্যস্বত্বভোগিতার কারণে লক্ষ লক্ষ টাকা অপব্যয় হয়। এরপরে আবার টাকা দিয়ে দালালরা এই টাকাগুলো মেরে দিয়ে চলে যাচ্ছে, পাঠাচ্ছে আনইফিসিয়েন্ট স্কিল লেবারগুলো, সেখানে গিয়ে তারা সাপ্রেসড হচ্ছে, তাদের ভিসা জটিলতা হচ্ছে, পাসপোর্টে প্রবলেম তৈরি হচ্ছে।
এই সমস্যাগুলো হবে একেবারে অন টু অন, অনলাইনের মাধ্যমে আবেদন করবে, কোনো মাঝখান থেকে কোনো মধ্যস্বত্বভোগী বা দালাল থাকতে পারবে না। এখান থেকে আবেদন করবে, দক্ষতা বাইরার মাধ্যমে প্রশিক্ষণ নিবে, প্রশিক্ষণ অনুযায়ী দক্ষতা অনুযায়ী এজেন্সিগুলো বিদেশ থেকে আসবে, এসে তারা ক্রাইটেরিয়া অনুযায়ী টেস্ট নিবে, টেস্ট নিয়ে যে কয়জন নেয়ার সে কয়জন নিয়ে চলে যাবে। আমরা তো সরকারকে বলি, জামাত ইসলামী যদি সরকার গঠন করে ইনশাআল্লাহ করবে, তখন এই বিদেশে যে শ্রমিকগুলো যাবে, এই ডায়াসপোরারা আমার অর্থনীতি যেহেতু টিকিয়ে রাখছে, এই ডায়াসপোরাদেরকে সর্বোচ্চ অনার এবং সম্মান দিতে হবে, কারণ আমার দেশের অর্থনীতি টোটালি রেমিটেন্সের উপরেই টিকে আছে। সুতরাং এই রেমিটেন্সটা ডাবল ফিগার করা এক বছরের ব্যবধানে সম্ভব। এ কারণে যারা বিদেশে যাচ্ছে তাদের বিদেশে যাওয়াটা স্মুথ করে দিতে হবে, ট্রেনিং দিতে হবে এবং তাদের ওইখানে যথাযথ সম্মান এম্বাসিগুলোর মাধ্যমে এম্বাসিকে শতভাগ অ্যাক্টিভ করে ফেলতে হবে। জনগণকে যেন পূর্ণ সিকিউরিটি এম্বাসিগুলো বিদেশে দিতে পারে সেই নিশ্চয়তাগুলো দিতে হবে। এই জায়গাগুলোতে আমরা যখন মানুষের কাছে শিক্ষা, স্বাস্থ্য, দুর্নীতির বিরুদ্ধে আমাদের অবস্থান, এই universal education system, technical education system সবার জন্য, ইন্ডাস্ট্রিগুলো যাতে গ্রো আপ করে সেজন্য তাদের সুব্যবস্থাপনা, বিদেশ থেকে যারা ইনভেস্ট করতে চায় তাদের জন্য যখন ওপেন এক্সেসগুলো করে দেওয়া হবে, এই দেশের অর্থনীতির গ্রোথগুলো সাইমালটেনিয়াসলি একেবারে ড্রামেটিক্যালি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তাহলে জনগণের মধ্যে ইনকাম ডিসপারশন কমবে, জনগণ তার অধিকার ফিরে পাবে। এখানে যারা মানে আততায়ী হচ্ছে, দুষ্কৃতিকারী যারা এখন হত্যাকাণ্ড ঘটাচ্ছে, এগুলো একেবারে এআইয়ের মাধ্যমে আন্ডার সার্ভিলেন্সের মধ্যে নিয়ে আসা সম্ভব। সর্বোচ্চ প্রোটেকশন এই জনগণের জন্য নিশ্চিত করা হবে। সামগ্রিকভাবে আমরা একটা কল্যাণমুখী রাষ্ট্র চাই, যে রাষ্ট্রটা আপনার আমার বসবাসের উপযোগী হবে, আপনার আমার মানবিক মর্যাদাগুলো প্রতিষ্ঠিত হবে, একটা শ্রেণী বেনিয়া শ্রেণী তৈরি হবে না যারা সম্পদকে কুক্ষিগত করে রাখবে। এই কথাগুলো যখন মানুষকে আমরা রোড ম্যাপ সহ বলে দিতে পারবো।